খোলা ছাদের মধ্যে পাটি পেতে খাবার দাবার নিয়ে সবাই একসাথে আড্ডা দেওয়ার মজাই আলাদা। বন্ধুদের সাথে এরকম আড্ডা লাস্ট কবে করেছেন মনে আছে? অনেক দিন মেহেদি দেওয়া হয় না, অনেক দিন বললে ভুল হবে, অনেক বছর মেহেদি দেওয়া হয় না। লাস্ট মনে হয় ভাইয়ের বিয়েতে মেহেদি পরেছিলাম, এরপরে আর মেহেদি পরা হয় নাই। তো সেদিন ভাগ্নি ছিল বাসায়, বললো মামি চলেন আপনাকে মেহেদি দিয়ে দেই। তো আমিও ফ্রি ছিলাম, বললাম দিয়ে দাও। মেয়ে থেকে মা হওয়ার জার্নিতে আমাদের জীবন থেকে অনেক জিনিসের পরিবর্তন ঘটে। একটা সময় ছিল হাত থেকে মেহেদির রং যাওয়ার আগেই নতুন করে মেহেদি পরে নিতাম। মেহেদি পরাটা আমার ভীষণ রকমের পছন্দ ছিল। কিন্তু আমার ছেলে হওয়ার পর সবকিছুই চেঞ্জ। একদম ছোট যখন ছিল ওকে কোলে রাখতে হতো, এজন্য মেহেদি পরতাম না। একটু বড় হওয়ার পর ওকে এখনো হাতে মেখে খাইয়ে দিতে হয়, এজন্য হাতে মেহেদি পরি না, কারণ মেহেদির রংটা খাবারের মধ্যে মিশে যায়। লাইফের এই পরিবর্তনগুলো যে খারাপ লাগে বিষয়টা কিন্তু তা না, আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে যে সময়ের সাথে নিজের একটু পরিবর্তন। Cake corner by Tanvia page থেকে আপু কেক পাঠিয়েছেন প্রিয়র বাবার জন্য। প্রিয়র বাবার মাঝে জন্মদিন ছিল, তো আপু ওই উপলক্ষে কেক পাঠিয়েছেন। তো ভাবলাম আজকে আমাদের একটা গেট টুগেদার আছে প্রিয়র ফ্রেন্ডদের সাথে, কেকটা সেখানেই নিয়ে যাই, সেখানেই বসেই কেক কাটবো। কেকটা খুবই সফট ছিল আর আমার কাছে এমনিও হোমমেড কেক বেশ ভালো লাগে। আপু এর আগেও প্রিয়র জন্য কেক পাঠিয়েছিলেন, থিম বেসড কেক। কেকের পেজটা আমি আমার কমেন্ট সেকশনে দিয়ে দিব। আর আজকে প্রিয়র এক ফ্রেন্ডের বাসায় আমাদের একটা গেট টুগেদার ছিল। বাচ্চারা তো আসলে অস্থির হয়েছিল মাঝের সময়টাতে, তো এখন প্রায় সময় আমরা চেষ্টা করছি বাচ্চাদেরকে একসাথে নিয়ে একটুখানি সময় কাটানোর। ওয়ান ডিশ পার্টির মতো এক একজন এক এক আইটেম বানিয়েছেন। একজন হচ্ছে নুডলস বানিয়েছেন, আরেক ভাবি হচ্ছে সিঙ্গারা আর নাগেটস ভেজেছেন, আর আমি হচ্ছে কেক নিয়ে আসছি। আরেক ভাবি হচ্ছে চিপস আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলেন। এইবার কিন্তু শুধুমাত্র আমাদের মা আর বাচ্চাদের আড্ডা না, ফুল ফ্যামিলির আড্ডা হয়েছে। বন্ধের দিন ছিল, বাচ্চার বাবারাও বাসায় ছিল, তো এইবার প্রথমবারের মতো আমরা ফুল ফ্যামিলি সহ সবাই মিলে সময় কাটিয়েছি। আমাদের বাচ্চারা গত প্রায় 6 বছর যাবত একসাথে পড়াশোনা করছে, তো 6 বছরের একটা বন্ডিংস আমাদের বাচ্চারা একসাথে হলে অনেক বেশি খুশি হয়। আমাদেরও একটা ভালো রিলেশন, সাথে এইবার বাচ্চার বাবারাও অ্যাড হয়েছেন। আমাদের রিলেশনটা এখন ফ্যামিলির চাইতে কোনো অংশেই কম নয়। জীবনের ভালো সময় মন্দ সময়গুলো আমরা একসাথেই শেয়ার করি, একজন আরেকজনের পাশে থাকার ট্রাই করি। সবাই মিলে কেক কেটে নেওয়া হলো, আমি এখন পিস করে দিচ্ছি। কেকটা লেমন ফ্লেভারের ছিল। বিকেলের টাইম ছিল, এই জন্য আমরা ঠিক করেছিলাম যে সবাই মিলে আমরা ছাদেই বসবো, ছাদে খাওয়া দাওয়া হবে, বাচ্চারাও খেলতে পারবে। আর একভাবেই চানাচুর আর মুড়ি একসাথে ভেজে তারপরে পেঁয়াজ মরিচ দিয়ে বানিয়ে নিয়ে আসলো। এটা খেতে যে কি পরিমাণ মজার ছিল। আমরা একসাথে আড্ডা দিয়েছি বেশি, ক্লিপ নেওয়া হয়েছে কম। তো বাসায় আড্ডা দেওয়ার পর রাতের বেলা আবার আমরা বাচ্চাদেরকে নিয়ে একটু বের হয়েছিলাম। তো আড্ডা গল্প করে আমাদের বেশ ভালো একটা ফ্যামিলি টাইম কেটেছে ফ্যামিলির সবাই মিলে। সাথে নেক্সটে কোথাও আমরা ফুল ফ্যামিলি সহ ঘুরতে যাব, এর প্ল্যানও ঠিক হয়ে গিয়েছে।